হ্যালো বন্ধুরা, আমি মারি তোর মারির টিভি। আমার মিনি চিকেন সবাইকে স্বাগত। আর সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ আজকে আমি রান্না ধরে দিয়ে রান্না তৈব ঠিক আছে, দেখি আমার রান্না ধরে ঠিক আছে। আমার পুতুল বন্ধুরা তো খাবে, এই আমার রান্না ধরে তুই নেই। একটা তো আমি পুতুল বন্ধুদের তা বলি, এ তোরা আমার দুধ বাড়িতে শুন বাজারে।
কি হলো দিদি, কি বলছো আমাকে?
তুই বাজারে যাই, আমার নানা দিয়ে তুই নেই।
কি এত গরমে আমি বাজার যাব না, আমার মাথাটা না খুব যন্ত্রণা করছে।
তোর মাথা ব্যথা যাচ্ছে, তাহলে একটা তুলি তো।
হ্যাঁ দিদি, আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, কি যে করি।
হচ্ছে তাহলে ধরে উঠতে টেনে দিচ্ছি, খেলে ঠিক হয়ে দেবে। তারপরে তোমাকে বাজার টেনে এনে দিবি।
কি ওষুধ? ছি ছি, আমি তো ওষুধ খাবো না, ওষুধ খেলে আমার গাটা কেমন বমি বমি করে, এক থুতু থুতু। আমি তো ওষুধ খাবো না দিদি, ওষুধ তো আমি খাই না, এক থুতু তো বমি হয়ে যাবে।
বাড়িতে তার থেকে ই উঠতেছে একবার একবার নয় না। এবার দেখি দেখি ভাই, তোকে আমি আদা দিয়ে চা করে দিচ্ছি, তোরা তার সাথে মাথা ঠিক হয়ে দেবে পেটে তো।
আরে দিদি ঠিক আছে, আমাকে তাহলে আদা দিয়ে কড়া কড়া করে চা বানিয়ে দাও, আমি খাবো।
ঠিক আছে।
মাহি, তুমি আজকে তাহলে কি রান্না করবে মিনি কিচেনে?
ভাইকে আমি একটা আদা দিয়ে চা করে দিই।
কেন, ভাইয়ের কি হয়েছে?
না, মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে? বন্ধু, পুতুল বন্ধু, আদা দিয়ে চা করতে পারো তুমি? মাহি আজকে আদা দিয়ে কড়া করে চা করবে, তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো মাহির সাথে, তাই না মাহি? বন্ধুদেরকে চা করে খাবে।
হ্যাঁ, তোমরা তো উল্টো যাচ্ছ, নুন ধরিয়ে দিয়েছি।
ধরিয়ে দিয়েছো?
হ্যাঁ।
এবার জল দিয়ে দাও তাহলে চায়ে। হুম, এবার চিনি দাও। চিনি কোথায় রেখেছো তুমি? চিনি কিসে রেখেছো তুমি? বাহ, ভালোই তো চিনির কটুয়া। চিনি দিয়ে দাও।
আমি বেশি মিষ্টি তৈব না।
বেশি মিষ্টি করবে না? ঠিক আছে দাও, এবার চা পাতা দিয়ে দাও। মাহি তার পুতুল ভাইয়ের জন্য এখন চা করছে।
মা আদা, এর ভিতরে আদা আছে।
এবার আদাটা তাহলে দিয়ে দাও। আদাই করছো, বাহ তুমি পারো, বাহ কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দাও চায়ে। আদা দিয়ে দিয়েছে চায়ে, বাহ। এবার চাটা ফুটবে, তারপরে নামিয়ে নিবা, ঠিক আছে?
হতে তো একটা আমি থরে বানিয়েছি। তা দুটিতে ফুল ফুটেছে তদম তলাইতে ইনাতে ধরা নাতে ধনামণি বি টিমা টিম টিম তারা মাতে পালে ডিম তারা থলো দুটো তিন।
আরে দিদি তুমি তো খুব সুন্দর ছড়া বলতে পারো।
ভাই তুই থলা আমাদের থলা চিনবি, ও তাহলে আমার হাতে থলা বলতে আসবি।
চা তো নাড়তে হয় না মাহি, চা তো নাড়তে হয় না, এরকম ফুটতে দাও, রেখে দাও, ফুটবে। হ্যাঁ রেখে দাও। হুম,
আদা ফুটতে আদা।
আদা ফুটছে, আদা ফুটে না চা ফুটে?
হ্যাঁ হ্যাঁ তা ফুটছে,
ঢাকতে হবে না চা, থাক, নাড়তে হবে নাড়তে হবে না, থাক।
ফুটতে ফুটতে তেমন।
হুম, চাটা ফুটছে তো।
হুম আনন্দ নিন্দি।
কতক্ষণ লাগবে চা হতে?
তিন মিনিট দাঁড়াও, হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ
তোমার ভাই তো এদিকে অপেক্ষা করছে, পুতুল ভাই। আরে দিদি কতক্ষণ লাগে চা হতে? তাড়াতাড়ি চাটা দাও।
এই দু মিনিট দাঁড়া, ফুটে উঠে না,
ঠিক আছে দাঁড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি চাটা করো।
ফুটতে ফুটতে তার মধ্যে উঠে না। বন্ধুরা দেখো তাতা তো ফুটতে তো অনেকটি। বন্ধুরা আমার না রান্নাটা হয়ে গেছে। এবার আমি আমার পুতুল বন্ধুদেরকে খেতে দিব। তাতা তাপে তাপে ধ্যানে নি, আর একটা তাপে ঢালি, এটা আমি খাবো। আমার পুতুল বন্ধুদেরকে খেতে দেব। এই নে ভাই তুই তা খা।
দাও দিদি চা দাও আমাকে, আমার না মাথাটা অনেকক্ষণ থেকে যন্ত্রণা করছে, দাও দাও। হুম, বাহ, চাটা তো খুব সুন্দর হয়েছে দিদি, আদা একদম আদা আদা সেন্ট হচ্ছে, খুব সুন্দর।
টাটা, এবার আমি খাই। ওয়াও, অনেক দারুণ হয়েছে। খেতেই থাকছে, খেতেই থাকছে।
তো বন্ধুরা, মাহি এখানে এবার পিঠে বানাবে, দুধ পিঠে। তো এখানে মাহি উনুনটা ধরিয়ে দিয়েছে, তাই না মাহি? উনুনটা ধরিয়ে দিয়েছে, এবার কড়াইটা গরম হলেই পিঠেগুলো ভেজে নেবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। মাহি তার পুতুল বন্ধুকে চা করে খাওয়ালো, এবার তার পুতুল বন্ধুরা বায়না করছে যে পিঠে বানিয়ে খাবে, দুধ পিঠে। তার জন্য মাহি তার পুতুল বন্ধুদের খাওয়ানোর জন্য পিঠে করছে। তো দেখা যাক কতক্ষণ লাগে আমাদের কড়াইটা গরম হতে। কড়াইটা গরম হলেই মাহি পিঠেগুলো ছেড়ে দেবে এবং পিঠেগুলো হলে তোমার পিঠেটা দুধে ভিজিয়ে দেবে, তারপরে নামিয়ে নেবে।
দিচ্ছি এবার, এবার আমি দিচ্ছি একটু চলি এটাই।
দাও এবার দেখি, দাও তো, অল্প অল্প করে দাও। ওটা হাতে ধরো, ওটা হাতে দিয়ে ধরো। হুম, পারবা? হুম, অল্প করে দিবে, অল্প অল্প অল্প। হলো না, ওটা হলো না, দাও আমাকে দাও, আমাকে দাও, দাঁড়াও অল্প। আচ্ছা, সিদ্ধ হোক, হয়ে গেছে, উঠাও এবার, উঠাও দেখি। হ্যাঁ, উঠো উঠো উঠো, পড়ে গেল ওটা, ওটা নিতে হবে না, থাক। দাও দাও তাড়াতাড়ি দাও, পুড়ে যাবে আবার, ওটা লেগে লেগে গেল। হুম, দাও অল্প করে দাও, দেখি, দাও দাও,
আমি দিব, আমি দিব।
অল্প করে দাও। হুম, দাও।
কেমন তুলতে
হুম, হয়ে গেছে, হয়ে গেছে, দেখি
দেখো আমি দই দেখো আই
লেগে লেগে গেল, এটা কেমন যেন ভালো হলো না।
এটাও
হুম,
হুম।
এবার দুধ দিয়ে দাও কড়াইতে।